বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যারা বশীকরণ কাজ করতে চান, মনের মানুষকে আপন করে নিজের কাছে আনতে চান, অথবা বছরকে বছর প্রেম করছেন, আপনি মনের মানুষকে কাছে পাইতেছেন না, স্বামীকে কাছে পাইতেছেন না, স্ত্রীকে কাছে পাইতেছেন না, তাহলে আপনার জন্য আমি একটি গাছ দেখাইতেছি, একটি টোটকা দেখাইতেছি, যাহার মাধ্যমে আল্লাহর রহমতে এটা বশীকরণের কাজ হয়। এটা আমার গুরুজি আমাকে শিক্ষা দিছে, আমার উস্তাদ আমাকে শিক্ষা দিছে, আমি আপনাদেরকে দিতেছি। আমি চাই আল্লাহর রহমতে আপনারা আপনার মনের মানুষকে কাছে নিয়ে আসেন। এই গাছটির নাম শ্বেত অপরাজিতা। এটার ফুল সাদা হয়, শিকড় সাদা হয়, তার জন্য গাছটির নাম শ্বেত অপরাজিতা। এটা বিভিন্নভাবে বশীকরণের কাজ হয়। প্রথম কাজটি হলো, কোনো আপনার চন্দ্রগ্রহণের সময় আপনি এই শিকড়টি তুলে যার নাম, যাকে বশ করবেন তার নাম ধরে আপনি এই শিকড়টি তুলবেন, তুলে তাকে শুইয়ে দেবেন, সাথে সাথে কাজ হবে। আরেকটা কাজ হলো, সবাইকে বশীকরণ করতে পারবেন। সূর্যগ্রহণের অথবা শনি মঙ্গলবারের দিন এই গাছের একটি শিকড় আপনাকে খুঁজতে হবে। এই গাছটা কিন্তু অনেক লতে গেছে, বহুত বড়। এই গাছের শিকড় আপনাকে তুলতে হবে। তুলে আপনি কি করবেন, একটা মাদুলির ভিতরে ভরে রাখবেন। দেখেন এই গাছের শিকড় অনেক দূরে চলে গেছে। একটা মাদুলির ভিতরে ভরে রাখবেন, ভরে রেখে দেবেন। দেখবেন সবাই আপনার বশীকরণ হয়ে যাইতেছে, সবাই আপনার বশ হবে। প্রেমিক প্রেমিকার মতো না, সবাইকে বশ করতে পারবেন। আর যাকে শুধু বশ করবেন, চন্দ্রগ্রহণের সময় এই শিকড়টি তার নাম তিনবার ধরবেন। হে সত্যযুগের গাছ, তুমি কলিযুগে জাগো, আমি অমককে মোহাব্বত করার জন্য তোমাকে তুলতেছি, অমক যেন আমার প্রেমে পাগল হয়, সেই কাজে লাগো। তিনবার পরে গাছে ফু দেবেন, ঠোকা দেবেন, দিয়ে গাছের শিকড়টি তুলে নেবেন। ছোট চারা গাছ অথবা বড় গাছ হইলে ভালো হয়, গাছটি যেন জীবিত থাকে। পূর্ব দিকের একটি শিকড় টান দিয়ে নিঃশ্বাস বন্ধ করে তুলে আপনি যাকে বশ করবেন তাকে শুইয়ে দেবেন, সাথে সাথে কিন্তু এটা বশ হয়। কিন্তু আপনার আমলটা সঠিক হইতে হবে। আপনি যে গাছটা তুলবেন, গাছটা জাগ্রত করতে হবে গাছটা, তারপরে আপনি কাজ করেন, অবশ্যই কাজ হবে ভাই। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। আমরা মূলত যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন রোগের চিকিৎসা তদবির নিতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।